আমি প্রথমেই আজকে এই ঐতিহাসিক জনসভার মূল অনুষ্ঠাতা এবং অনুসূচক আয়োজক কুচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি রবীন্দ্রনাথ ঘোষ এবং স্থানীয় বিধায়ক ফজলে করম মিয়া সহ সভামঞ্চে উপস্থিত সকল নেতৃবৃন্দ, আমি সকলকে একসাথে নমস্কার, প্রণাম, সালাম, কৃতজ্ঞতা, অভিনন্দন জানাচ্ছি। কেন রৌদ্রের তাপদাহ উপেক্ষা করেও যে সংখ্যায় মানুষ আজকে আমাদের এই জনসভা সফল করতে উৎসাহপূর্বক একটা আলাদা উৎসাহ, উদ্দীপনা, উন্মাদনার সঞ্চার সৃষ্টি করে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, আমি আপনাদের সকলের কাছে কৃতজ্ঞ এবং আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। যে কৃতজ্ঞতা, ভালোবাসার ঋণে আজকে আপনারা আমাদের এসে আবদ্ধ করেছেন, আমি কথা দিয়ে যাচ্ছি যে আগামী দিন আপনাদের সমর্থনে, আপনাদের ভালোবাসায়, আপনাদের অফুরন্ত দোয়া আশীর্বাদে তৃণমূল কংগ্রেস এবং জোড়াফুল প্রার্থী তো জিতবেই। এবং আমার বিশেষ করে নজর এই কুচবিহার লোকসভা কেন্দ্র এবং আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে থাকবে এবং এই কৃতজ্ঞতার ঋণ আমরা আগামী দিন উন্নয়নের মাধ্যমে পরিশোধ করব এবং সম্পূর্ণ করব। আমি আপনাদের সকলকে একযোগে ধন্যবাদ জানাচ্ছি। আমার মা বোনেরা এখানে এসছেন, আমার গুরুজনেরা আছেন এবং মা বোনেদের আলাদা একটা উৎসাহ উদ্দীপনা থাকার কারণ হচ্ছে আজকে মূল্যবৃদ্ধি যেখানে গিয়ে পৌঁছেছে, আপনারা সংসারের বিভিন্ন রকম গুরুত্বপূর্ণ কাজ ছেড়ে আমাদের সবাই আজকে এসে পৌঁছেছেন। এবং নারী শক্তি যাদের সাথে থাকে, আমি বারে বারেই বলেছি, তাদেরকে কোনোদিন কোনো অশুভ শক্তি স্পর্শ করতে পারে না, তাদেরকে পরাজিত করতে পারে না। না জাগিলে ললনা এ বিশ্ব জাগে না। আমার সকল মায়েদের, দিদিদের আমি ব্যক্তিগতভাবে সকলকে প্রণাম জানাচ্ছি। আমার ভাইরা যারা এসছেন, যতদূর চোখ যাচ্ছে মাঠ কানায় কানায় পূর্ণ, তিল ধারণের জায়গা নেই। এবং এটা প্রমাণ করছে যে অত্যন্ত কম সময়ের মধ্যে যে সাংগঠনিক দক্ষতা এবং ক্ষমতার পরিচয় তৃণমূল কংগ্রেস দিয়েছে, এটা ভারতবর্ষের মাটিতে নজিরবিহীন। এই সাংগঠনিক দক্ষতা বা শক্তি কুচবিহারের মাটিতে অন্য কোনো রাজনৈতিক দল সাতবার জন্ম নিলেও দেখাতে পারবে না, এটা বলার কোনো অবকাশ রাখে না। আজকে আমরা মূলত সমবেত হয়েছি আমাদের সকলের শ্রদ্ধেয় নেত্রী, বাংলার মুখ্যমন্ত্রী এবং দলের জনগণ মন অধিনায়িকা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য, স্নেহধন্য প্রার্থী এক হচ্ছে কুচবিহারের পরেশচন্দ্র অধিকারী এবং ওদিকে আলিপুরদুয়ারের দশরথ তির্কি। আমি গতকাল আলিপুরদুয়ারে সভা করেছিলাম, আলিপুরদুয়ার বিধানসভায়, এবং আমি এখানে আসার আগে শীতলকুচিতে একটি সভাতে অংশগ্রহণ করেছিলাম এবং কার্গিল কাশ্মীর থেকে শুরু করে আজকে কন্যাকুমারী অবধি ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্য, প্রত্যেকটা ব্লকে সবার মুখে একই কথা কি দেশ কা নেত্রী কেসি হো, mamata banerjee জেসি হো। তার কারণ হচ্ছে আমাদের নেত্রী বশ্যতা স্বীকার করেনি। 5 বছর ধরে সাংসদের ভিতরের লড়াই, বাইরের লড়াই আমরা ধারাবাহিকভাবে করেছি। আর ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে যারা কথা বলেছে সব রাজনৈতিক দলকে চুপ করিয়ে দেওয়া হয়েছে। একমাত্র তৃণমূল কংগ্রেসকে ধমকে চমকে চোখ রাঙিয়ে বশ্যতা স্বীকার বা আত্মসমর্পণ করাতে পারেনি। আমাদের শক্তি হচ্ছেন আপনারা। আপনারা না থাকলে বাংলায় দ্বিতীয়বার পরিবর্তনও আসতো না, আর আপনারা না থাকলে ভারতবর্ষের বুক থেকে ভারতীয় জনতা পার্টিকে উৎখাত করার ডাক্তার মমতা বন্দ্যোপাধ্যায় দিতে পারত না। নেতাজি সুভাষচন্দ্র বসু ব্রিটিশ আমলে স্বাধীনতার আগে যখন বলেছিল তুমি আমাকে রক্ত দাও আমি তোমাকে স্বাধীনতা দেব, সেই একই ভাবাদর্শে বিশ্বাসী হয়ে বাংলার অগ্নিকন্যা আজকে ডাক দিয়েছে যে হে বাংলার বীরযোদ্ধা মামাটি মানুষ, তুমি আমাকে 42-এ 42 দাও, আগামী দিন তোমাকে আমি একটা ধর্মনিরপেক্ষ প্রগতিশীল শান্তিপ্রিয় ভারতবর্ষ দেব। এই ভারতবর্ষের মধ্যে ক্ষমতা কোনোদিন কেউ দেখাতে পারেনি। 80 বছর আগে একজন বাঙালি বীরযোদ্ধা সন্তান বলেছিল দিল্লি চলো, 80 বছর পরে আবার এক বাংলার অগ্নিকন্যা দিল্লি চলো ডাক দিয়েছে। 80 বছর আগে বাঙালির বাসভবন ছিল দক্ষিণ kolkata, 80 বছরের পরের বাঙালি তারও বাসভবন দক্ষিণ kolkata. 80 বছরের আগের বাঙালি ছাত্র রাজনীতি থেকে উঠে এসেছিল, 80 বছরের পরের অগ্নিকন্যাও ছাত্র রাজনীতি থেকে উঠে এসছেন। 80 বছরের আগের বাঙালি ব্রিটিশদের স্তাবকতার কাছে আত্মসমর্পণ করেনি, 80 বছরের পরের অগ্নিকন্যাও সিপিএম এর বোম বন্দুকের কাছে মাথা নিচু করেনি। এটাই মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের বাংলার মানুষের পাশে আমরা দিবারাত্রি ছিলাম, আছি, থাকবো। আর কিছু রাজনৈতিক দল, বিজেপি হোক বা সিপিএম হোক বা কংগ্রেস হোক, আজকে শিলিগুড়ির বুকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী সভা করতে এসছে। কেন? দোরগোড়ায় নির্বাচন, 7 দিন পেরোলে ভোট।
ভারতবর্ষের ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় সভাপতি কখন সভা করতে আসছেন? ভোটের সময়। নরেন্দ্র মোদী কুচবিহারে কখন আসছেন? ভোটের সময়। সূর্য মিশ্র কখন আসছে? ভোটের সময়। সোমেন মিত্র কখন আসছে? ভোটের সময়। দিলীপ ঘোষ কখন আসছে? ভোটের সময়। আর মমতা বন্দ্যোপাধ্যায় শীত, গ্রীষ্ম, বর্ষা সারা বছর সারা মাস প্রতিটা দিন মানুষের পাশে রয়েছে। আমরা কালী পুজোর সময় একটা বিশেষ পোকা দেখি। কি পোকা? শ্যামা পোকা। কালী পুজো আর দীপাবলির সময় সেই পোকা আসে, কালী পুজো যায়, দীপাবলি যায়, সেই পোকাকে আর দেখতে পাওয়া যায় না। অমিত শাহ, নরেন্দ্র মোদী হচ্ছে ভারতবর্ষের শ্যামা পোকা। আর মমতা বন্দ্যোপাধ্যায় সারা বছর ধরে মানুষের পাশে রয়েছে। বাংলার মানুষ, কুচবিহারের মানুষ, তুফানগঞ্জের মা ভাই বোনেরা জানে যে সারা বছর ডাকলে একমাত্র তৃণমূল কংগ্রেসকে পাওয়া যায়। আপনার পরিবারে অশান্তি, সাংসারিক বিভেদ, মতানৈক্য, কে পাশে গিয়ে দাঁড়াচ্ছে? তৃণমূল কংগ্রেস দাঁড়াচ্ছে। আপনার বাড়িতে আগুন লাগলে ফায়ার ব্রিগেডটা তৃণমূল কংগ্রেস ডাকছে। আপনার বিধবা ভাতা পেতে অসুবিধা হলে তৃণমূল কংগ্রেসের কর্মীটা গিয়ে ফর্ম ফিল আপ করছে। আপনার বার্ধক্য ভাতা পেতে অসুবিধা হলে তৃণমূল কংগ্রেস দাঁড়াচ্ছে। কন্যাশ্রীকে দাঁড়াচ্ছে, তৃণমূল কংগ্রেস দাঁড়াচ্ছে। রূপশ্রীতে তৃণমূল দাঁড়াচ্ছে, যুবশ্রীতে তৃণমূল দাঁড়াচ্ছে। বৈতরণী, সমব্যথী, গতিধারা, নিজ ভূমি নিজ গৃহ তৃণমূল কংগ্রেস রয়েছে। যারা হিন্দু ধর্মের ধারক আর বাহক বলে নিজেদেরকে দাবি করে, সেই বহুরূপী ভণ্ডগুলোর আগামী দিন জামানত বাজেয়াপ্ত করার ডাক আজকে এই সভা থেকে আমাদের নিতে হবে। তার কারণ তারা ভেবেছে বাংলার মানুষকে ধর্মের নামে দ্বিখণ্ডিত করে আমরা বাংলাকে অশান্ত করতে পারবো। এখন জয় শ্রীরাম আর খাচ্ছে না, মোদির নৌকা ফুটো হয়ে গেছে। এবং জয় শ্রীরাম মানে মানুষ বুঝে গেছে যে আগে সিপিএম আমলে যেমন ইনকলাব জিন্দাবাদ, আমরা খাবো তোমরা বাদ, তেমন জয় শ্রীরাম হয়েছে। কি বলছে? জয় শ্রীরাম মানুষের মাথার নেই কোনো দাম, জয় শ্রীরাম দাঙ্গা করাই একমাত্র কাম, জয় শ্রীরাম পেট্রোলের 100 টাকা দাম, জয় শ্রীরাম রান্নার গ্যাসের 1000 টাকা দাম।
আর আমি বলে যাই, জয় শ্রীরাম 23 তারিখের পর ভারতবর্ষে থাকবে না বিজেপির নাম। এটা কড়ায় গন্ডায় জেনে রাখো। তার কারণ বিজেপি হটাও দেশ বাঁচাওয়ের ডাক মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে, বাংলার অগ্নিকন্যা দিয়েছে। 2014 সালে ভারতবর্ষের তৎকালীন ভারতীয় জনতা পার্টির প্রধানমন্ত্রী পদপ্রার্থী কি বলেছিল? আচ্ছে দিন আসবে, 2 কোটি বেকারের চাকরি হবে, রাস্তা হবে, জল হবে, সবার অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা করে যাবে। এখানে প্রায় 50,000 মানুষ আছে। আমি জিজ্ঞেস করতে চাই, নরেন্দ্র মোদীর কোন প্রকল্পে আপনার জীবনে কোনো পরিবর্তন এসছে? কারোর ব্যাংক অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা ঢুকেছে? উত্তর হবে না। কিন্তু মমতা ব্যানার্জির কন্যাশ্রীর টাকা পেয়েছেন, যুবশ্রীর টাকা পেয়েছেন, গতিধারা পৌঁছে গেছে, জমির পাট্টা পেয়ে গেছেন। এই কুচবিহার জেলায় পঞ্চানন বর্মার নামে বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছে, ইঞ্জিনিয়ারিং কলেজ হয়েছে, ঝকঝকে তকতকে রাস্তাঘাট হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় যা কথা দিয়েছে অক্ষরে অক্ষরে পালন করেছে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী 2014 সালে বলেছিল আমি চা বিক্রি করি, আর এখন কি বলছে? আমি চৌকিদারি করি। আমি বলি, এমন চৌকিদারের দরকার নেই যে চৌকিদার থাকতে ভারতবর্ষকে সর্বশান্ত করে দিয়ে নীরব মোদী, ললিত মোদী, বিজয় মালিয়া পালিয়ে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা এবং ভারতবর্ষের আসল পাহারাদার এবং চৌকিদার। তার কারণ 2013 সালে সারদা সারদা করে সিপিএম আর বিজেপি কংগ্রেস যখন গলা ফাটিয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় কাশ্মীরের কার্গিল প্রান্ত থেকে সুদীপ্ত সেনের কলার ধরে নিয়ে এসে জেলে ঢুকিয়েছে। আর নরেন্দ্র মোদী নোটবন্দি করে আপনাদের বলল টাকা ব্যাংকে রাখুন, আর এখন আমরা কি দেখছি? পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সেই টাকা 12,000 কোটি টাকা নীরব মোদী মেরে দিয়ে পালিয়ে গেছে। আমরা ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে কোনোদিন কেটলি হাতে রেল স্টেশনে চা বিক্রি করতে দেখিনি, কিন্তু আমরা বাংলার মুখ্যমন্ত্রীকে আজও টালির ঘরের ছাদের তলায় থেকে 10 কোটি মানুষের জীবনের উন্নয়নের ধারাকে পরিচালনা করতে দেখেছি। এটাই মমতা বন্দ্যোপাধ্যায় আর অন্যদের মধ্যে পার্থক্য।
ভারতীয় জনতা পার্টি তার এমন দুর্দশা, এমন বেহাল জরাজীর্ণ পরিস্থিতি, আমরা যাদেরকে বের করে নোংরা ডাস্টবিনে ফেলে দিয়েছি, অনুবীক্ষণ যন্ত্র দিয়ে সেই জঞ্জালগুলো কুড়িয়ে কুড়িয়ে মাথায় বসিয়ে তাদের রত্ন বানিয়ে দাঁড় করিয়েছে। তৃণমূল কংগ্রেস যাকে গ্রাম পঞ্চায়েতে টিকিট দেয়নি, সেই উচ্ছিষ্টটাকে ভারতীয় জনতা পার্টি আজকে সংসদে দাঁড় করিয়েছে প্রতিদ্বন্দ্বী হিসেবে। কি বলছে নরেন্দ্র মোদী? যে ভারতবর্ষের দুর্নীতি আটকাবো, যার বিরুদ্ধে 11টা ক্রিমিনাল কেস, ফৌজদারি মামলার প্রধান অভিযুক্ত এবং আসামি, সেই লোকটাকে আজকে টিকিট দিয়ে বোঝাতে চাইছে কি যে দুর্নীতি কে সাথ আর ক্রিমিনাল কে সাথ বিকাশ। এই হচ্ছে ভারতীয় জনতা পার্টির মূল মন্ত্র। এদেরকে দেখবেন 11 তারিখ যাবে, আর কুচবিহারের মাটিতে খুঁজে পাওয়া যাবে না, কিন্তু রবি ঘোষেরা থাকবে, তৃণমূল কংগ্রেসেরা থাকবে, মামাটি মানুষের সমর্থক শুভানুধ্যায়ীরা থাকবে। যারা ভোটের সময় মুখ দেখাতে আসে, ভোটের পর আর পাওয়া যায় না, তাদের মুখে বড় বড় ভাষার কথা মানায় না। মুখে মারিতং জগতং আর কাজের বেলায় লবডঙ্কা। 5 বছর হলো একটা কেন্দ্রের সরকার চলছে, আমার মা বোনেরা এখানে আছে। আমি প্রশ্ন করতে চাই আপনাদের, 2014 সালে রান্নার গ্যাসের দাম কত ছিল? উত্তর হচ্ছে 402 টাকা। আজকে রান্নার গ্যাসের দাম কত? 780 টাকা। 4 বছর আগে কেরোসিনের দাম কত ছিল? 14 টাকা লিটার। আজকে কেরোসিনের দাম কত? 32 টাকা লিটার। 4 বছর আগে পেট্রোলের দাম কত ছিল? 48 টাকা। আজকে পেট্রোলের দাম কত? 75 টাকা। 5 বছর আগে ডলারের দাম কত ছিল? 46 টাকা। আজকে ডলারের দাম কত? প্রায় 74 টাকা। 5 বছর আগে ডিজেলের দাম কত ছিল? 40 টাকা। আজকে ডিজেলের দাম কত? 70 টাকা। এই হচ্ছে নরেন্দ্র মোদীর গরিব দরদি সরকারের উদাহরণ। 3 মাস আগে রান্নার গ্যাসের দাম কত ছিল? 977 টাকা। হঠাৎ করে আজকে 200 টাকা কমে গেল কেন? কারণটা একবারও ভেবেছেন? তার কারণ কি? ডিসেম্বর মাসে ভারতীয় জনতা পার্টির জয়যাত্রাটা থমকে গেছে। রাজস্থানে মুখ থুবড়ে পড়েছে, মধ্যপ্রদেশে গোহারা হেরেছে, ছত্তিশগড়ের মানুষ প্রত্যাখ্যান করেছে, মিজোরামে হেরেছে, তেলেঙ্গানায় হেরেছে। আমাদের বাংলায় একটা প্রবাদ আছে, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। ভারতীয় জনতা পার্টি যত হেরেছে, পেট্রোলের দাম তত কমেছে। ভারতীয় জনতা পার্টি যত হেরেছে, রান্নার গ্যাসের দাম তত কমেছে।
ভারতীয় জনতা পার্টি যত হেরেছে কেরোসিনের দাম কমেছে, ভারতীয় জনতা পার্টি যত হেরেছে জিএসটি কমেছে। গরিব মানুষ চায়ের সাথে বিস্কুট খায়, সেই বিস্কুটের উপর জিএসটি কত পার্সেন্ট? সেই বিস্কুটের উপর জিএসটি হচ্ছে 18%। আর বড়লোক কোটিপতিদের বাড়িতে সোনার বিস্কুট পাওয়া যায়, সেই সোনার বিস্কুটের উপর নরেন্দ্র মোদীর সরকার জিএসটি লাগু করেছে 3%। এই হচ্ছে ভারতীয় জনতা পার্টির জনদরদি সরকারের উদাহরণ। এটা এদের নগ্ন রূপ। যারা ধর্মের ভিত্তিতে রাজনীতি করে তারা ভুলে যাচ্ছে যে বাংলার মানুষ কোনোদিন ঈশ্বরকে রাজনৈতিক বস্তু হিসেবে ব্যবহার করতে দেবে না। তার কারণ আমরা রাজনৈতিকভাবে লড়াই করতে প্রস্তুত। তুমি যদি বাপের বেটা হও, পরিসংখ্যান তথ্য নিয়ে mamata banerjee র বিরুদ্ধে মাঠে ময়দানে লড়াই করে দেখাও। জয় শ্রীরাম এখন আর মানুষ শুনবে না। তার কারণ হচ্ছে কি? তার কারণ হচ্ছে এখন আমি বললাম জয় শ্রীরামের মানে মানুষ বুঝে গেছে। আর রামও যাকে পুজো করত, আমিও প্রভু রামের পুজো করি। আমি একজন হিন্দু ধর্মের প্রতিনিধি। আমি বিশ্বাস করি আমার ধর্ম কোনোদিন বিভাজনের কথা শেখায়নি। আমার ধর্ম সবসময় সর্বধর্ম সমন্বয়ের কথা শিখিয়েছে। ভারতীয় জনতা পার্টি যে রামের নামে ভোট চায়, সেই রাম স্বয়ং দুর্গাকে পুজো করত। সেই দুর্গা পুজোয় একটা শুভেচ্ছা বার্তা পর্যন্ত দেয়নি। উপরে আজকে দুর্গা পুজো যে ক্লাবগুলো করেছে তাদের বিরুদ্ধে কেন্দ্র সরকার নরেন্দ্র মোদী ইনকাম ট্যাক্স লেলিয়ে দিয়েছে। তারা ভুলে যাচ্ছে যে রাম ও দুর্গার পুজো করত। তোমার রাম আর তোমার বাম, আর আমাদের কাছে মা দুর্গা। তোমার রাম তোমার বাম ফেটটি বেঁধে অস্ত্র নিয়ে মিছিল করে, আর আমার দুর্গা উত্তরবঙ্গে এসে কুচবিহারের মানুষের উন্নয়নের ডালি নিয়ে পেট ভরে। তোমার রাম আর তোমার বাম ব্যবহার করে শুধু ধর্ম, আর করতে জানে শুধু দাঙ্গা। আর আমার দুর্গা পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয় দিয়ে কুচবিহারকে করেছে চাঙ্গা। তোমার রাম আর তোমার বাম আজ একা, সাথে শুধু ইডি আর সিবিআই। আমার দুর্গার সাথে গোটা দেশ, কাশ্মীর থেকে চেন্নাই। তোমার রাম আর বামের যাবার পালা, ব্যাগ বস্তা গোটাও, আমার দুর্গা আসছে তেড়ে, ফাউটা বাজনা পালাও। আগামী 2 মাসে বিজেপি বুঝবে 2019 তৃণমূল কি জিনিস। আর আবার বলছি, আমাদের সাথে যারা আছেন আমি ধন্যবাদ দিয়ে আপনাদের ছোট করব না, খালি একটাই কথা বলবো, এই লড়াইটা সাম্প্রদায়িক মোদী আর বাংলার অগ্নিকন্যার লড়াই। আজকে আসামে গিয়ে বলছে, কি বলছে আসামে গিয়ে? আসামে গিয়ে বলছে বাঙালি খেদাও, গুজরাটে গিয়ে বলছে বিহারি খেদাও। আজকে এনআরসি করে 40 লক্ষ মানুষকে তারা তাদের অধিকার থেকে বঞ্চিত করেছে। এই ভারতীয় জনতা পার্টি যদি আরেকবার ক্ষমতায় আসে তাহলে মাথায় রাখবেন, আপনাকে কুচবিহার ছাড়া এরা করবে। আমাদের বাংলা ছাড়া করার স্বপ্ন দেখছে। পেট্রোলের দাম 150 টাকা হবে, রান্নার গ্যাস 2000 টাকা হবে। আসামে তারা করলো এনআরসি। আমি প্রশ্ন করতে চাই, আসামে যদি 40 লক্ষ ভোটার অবৈধ হয় তাহলে আসামের মুখ্যমন্ত্রীর পদত্যাগ করা উচিত। তার কারণ তাদের ভোট নিয়ে তিনি মুখ্যমন্ত্রী হয়েছেন। তার যদি বিন্দু মাত্র সততা, বিবেক, বিচক্ষণতা আর আত্মসম্মান থাকে তার পদ ছেড়ে দেওয়া উচিত। তুমি 40 লক্ষ ভোটারকে অবৈধ করছো, দেশপ্রেমের কথা বলছো, ভারতীয় সেনায় যারা প্রাণ দিয়েছে তাদের পরিবারকে তুমি এনআরসির বাইরে করে দিয়েছো। দেশপ্রেম কাকে বলে ভারতীয় জনতা পার্টির কাছে আমাদেরকে শিখতে হবে না। সকালে রাম আর বিকেলে নাথুরাম, সকালে দাঙ্গা আর বিকেলে হাতে তিরঙ্গা, এই হচ্ছে ভারতীয় জনতা পার্টির নগ্ন রূপ। এদের কাছে আমাদেরকে ধর্ম শিখতে হবে না। তথাকথিত হিন্দু ধর্মের ধারক আর বাহক বলে যারা নিজেদেরকে দাবি করেছে, আমি বলতে চাই হিন্দু ধর্মের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় যা করেছে অন্য কেউ করেনি। আমরা হিন্দুদের জন্য করেছি, আমরা মুসলমান ভাইয়ের জন্য করেছি, আমরা শিখ, খ্রিস্টান, ইসাই, জৈন, বৌদ্ধ সকলের জন্য জাতি ধর্ম নির্বিশেষে কাজ করেছি। আমরা বিশ্বাস করেছি নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমরা কোনোদিন বিভাজনের রাজনীতি বিশ্বাস করিনি। আর বিভাজনের রাজনীতি যদি কেউ ভাবে বাংলায় প্রবেশ করতে দেব, তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা বুকের রক্ত দিয়ে সেই সাম্প্রদায়িক আগুনের বিরুদ্ধে লড়াই করে সেই আগুন নেভাবে। এটা আমাদেরকে আগামী দিন সুনিশ্চিত করতে হবে। সকল মা ভাই বোনেদের কাছে আমি আবার অনুরোধ করব, আগামী 11 তারিখ বৃহস্পতিবার আপনারা সকাল সকাল ভোট দিয়ে তৃণমূল কংগ্রেস প্রার্থীদের জেতান এবং ভারতবর্ষের বুক থেকে শনি এবং রাহু দুটোকে বিদায় দিন, যাতে আগামী দিন ভারতবর্ষ সঠিক প্রগতির দিকে এগোতে পারে। এবং আমরা যদি ধর্মনিরপেক্ষ সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৈরি করতে পারি, আজকে যেভাবে বিজেপি সরকার কুচবিহারকে লাঞ্ছিত, বঞ্চিত, নিপীড়িত, অত্যাচারিত, বিতাড়িত করে রেখেছে, আগামী দিন আমি বলে যাচ্ছি বাংলায় যা বাজেট সেটা শুধুমাত্র দরকার হলে আমরা এই উত্তরবঙ্গে দুটো জেলায় খরচা করব, যদি ধর্মনিরপেক্ষ সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৈরি হয়। মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেছে সব দিয়েছে, কিন্তু মাথায় রাখবেন নরেন্দ্র মোদী মুখে বড় কথা আর কাজে লবলঙ্কা। এই আলিপুরদুয়ারে মাদারিহাটে মিটিং করে বলে গেছিল 8টা চা বাগান অধিগ্রহণ করব, ভোট গেছে আর তাকে খুঁজে পাওয়া যায়নি। mamata banerjee এসে সেই 8টা চা বাগান চালু করেছে। বলেছে মোদী আর করেছে মমতা। তাই আবার বলছি, লড়ছে মমতা, দেখছে দেশ, আগামী 2 মাসে মোদি শেষ। মোদি হটাও, দেশ বাঁচাও, বিজেপি হটাও, দেশ বাঁচাও। সকাল সকাল ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন, নিজের ভোট নিজে দিন, জোড়া ফুলে ভোট দিন। এবং আপনারা ভোটটা পরেশ চন্দ্র অধিকারী বা দশরথ তির্কিকে দিচ্ছেন না, ভোটটা দিচ্ছেন নরেন্দ্র মোদীকে দিল্লিচ্যুত করে মমতা ব্যানার্জির হাত শক্তিশালী করতে। ভোটটা দিচ্ছেন মমতা ব্যানার্জিকে। আপনার বাড়ি তুফানগঞ্জে, আপনার বাড়ি কুচবিহার টাউনে, আপনার বাড়ি দিনহাটায়, আপনার বাড়ি সিতাইয়ে, আপনার বাড়ি মাথাভাঙা, আপনার বাড়ি মেখলিগঞ্জ, আপনার বাড়ি যেখানেই হোক মাথায় রাখবেন, একটা ভোটে কিন্তু আপনি আগামী দিন দিল্লির সরকার পাল্টে দিতে পারেন। আমরা সুযোগ দিয়েছিলাম, আমরা ভেবেছিলাম যারা নরেন্দ্র মোদীকে কুচবিহারের অনেক মানুষ ভোট দিয়েছিল 2014 সালে, তাও তৃণমূল কংগ্রেস জিতেছিল। কিন্তু যারা ভোট দিয়েছিল এক বুক স্বপ্ন আবেগ নিয়ে ভোট দিয়েছিল যে আজকে আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত কংগ্রেসের বিরুদ্ধে যারা লড়াই করেছিল তারা ভেবেছিল সত্যি করে আচ্ছে দিন ফিরে আসবে। কিন্তু আচ্ছে দিনের নমুনা আমরা কি দেখলাম? ভারতীয় জনতা পার্টি আচ্ছে দিন খালি নিজেদের নিয়ে এসছে। ভারতবর্ষের ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় সভাপতি, তার ছেলে জয় শাহ 50,000 টাকার ব্যবসা 80 কোটিতে গিয়ে পৌঁছেছে, 16,000 গুণ ব্যবসা বেড়েছে। তার স্ত্রী সোনাল শাহ ব্যবসা বেড়েছে, তার সম্পত্তি বেড়েছে প্রায় 16 গুণ। আর বিজেপির সর্বভারতীয় সভাপতি প্রায় 5 গুণ সম্পত্তি বেড়েছে। যাদের একটা পার্টি অফিস ছিল না, আজকে দিল্লিতে 1200 কোটি টাকা খরচা করে 7 স্টার পার্টি অফিস তৈরি করেছে। আর এখানে ক্রিমিনালদের থেকে টাকা নিয়ে সেই ক্রিমিনাল গুলোকে টিকিট দিয়েছে। আগামী দিন নরেন্দ্র মোদী যখন বলে গেছিল যে আমি প্রতারণার বিরুদ্ধে লড়বো, আমি দুষ্কৃতকারীর বিরুদ্ধে লড়বো, আমি দুঃশাসনের বিরুদ্ধে লড়বো, আমি দুর্নীতির বিরুদ্ধে লড়বো, আজকে আমরা কি দেখছি? সেই নরেন্দ্র মোদী আজকে 11 জন ক্রিমিনাল কেসের আসামিকে কুচবিহারে দাঁড় করিয়েছে এবং তার জন্য সমর্থন চাইছে। এর থেকে লজ্জাজনক, দুঃখজনক, বেদনাদায়ক, মর্মান্তিক কিছু হতে পারে না। এই হচ্ছে ভারতীয় জনতা পার্টির আসল রূপ। মমতা বন্দ্যোপাধ্যায় আর যাই হোক, আমাদের আদর্শ আমাদের পথ চলার মূল মন্ত্র, আমাদের আন্দোলন, আমাদের সংগ্রাম, আমাদের লক্ষ্য থেকে আমরা কিন্তু সরে যাইনি। 2016 সালে সিপিএম কংগ্রেস হাত মিলিয়েছিল, আমরা বলেছিলাম আমাদের লড়াইটা আদর্শের লড়াই, আমরা মরে গেলেও সিপিএম কংগ্রেস আর বিজেপির সাথে কোনো রকম আতাতে যাব না। আমরা রাজনীতিতে থাকলে মানুষের সমর্থনকে কেন্দ্র করে আমরা লড়াই করব এবং আমরা সেটাই করেছি। আসুন আগামী দিনে আরেকবার যাতে এটা ব্যতিক্রম না হয়, এটাই আমাদের প্রমাণ করতে হবে। এবং কুচবিহারবাসীর উপর সম্পূর্ণ আস্থা এবং ভরসা আমাদের রয়েছে যে আগামী দিন আপনারা ভোট দিয়ে এই কুচবিহারের মাটি এবং আলিপুরদুয়ারের মাটি, তুফানগঞ্জের মাটি উন্নয়নের শক্তিশালী ঘাঁটি হিসেবে প্রতিষ্ঠিত করবেন, mamata banerjee র ঘাঁটি হিসেবে প্রতিষ্ঠিত করবেন। কুচবিহারের মাটি উন্নয়নের ঘাঁটি, বুঝে নিক দুর্বৃত্ত। আর যারা কুৎসার লড়াই করছো, অপপ্রচারের লড়াই করছো, তোমরা তোমাদের লড়াই চালিয়ে যাও, আমরা আমাদের উন্নয়নের কাজ চালিয়ে যাব। খালি একটাই কথা কবি সুকান্তের ভাষায় বলে দিয়ে যায়, 23 তারিখ দেখা হবে বন্ধু, কে কার সাথে আছে প্রমাণ হয়ে যাবে। আদিম হিংস্র মানবিকতার আমি যদি কেউ হই, স্বজন হারানো শ্মশানে তোদের চিতা আমি তুলবই। এই কথা বলে খালি বলে যাই, চলবে না অন্যায়, টিকবে না ফন্দি, জনগণের আদালতে হতে হবে বন্দি। আগামী দিন মানুষ তৃণমূল কংগ্রেসকে জেতাবে। এটা বাংলার দল, এটা বাঙালির দল, এটা সংখ্যালঘু সংখ্যাগুরু, এসসি এসটি ওবিসি, ক্ষেত মজদুর, শ্রমিক, কৃষক, যুবক, ছাত্র, যুবতীর দল। এটা বাংলার অহংকার, অলংকার, এটা বাংলা বনাম দিল্লির জবরদখলের লড়াই। আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, আপনি বাংলার পক্ষে না আপনি বাংলার বিপক্ষে, আপনি উন্নয়নে না আপনি অনাচারে, আপনি শান্তিতে না আপনি সন্ত্রাসে, আপনি সংহতিতে না আপনি সাম্প্রদায়িকতায়, সিদ্ধান্ত আপনার। আমি সকলকে আর একবার ধন্যবাদ জানিয়ে আগামী 11 তারিখ নির্ভয়ে নির্দ্বিধায় নিশ্চিন্তে ভোট দিন, নিজের ভোট নিজে দিন, তৃণমূলকে জিতিয়ে দিন, বাংলাকে এগিয়ে দিন, কুচবিহারকে এগিয়ে দিন। এই বলে আমার কথা আজকে এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জয় হোক বাংলার, জয় হোক মামাটি মানুষের, জয় হোক কুচবিহারের।